নাচবো একটু?
না, হ্যাঁ, কি করবা?
নাচবো।
কেন নাচবা কেন?
বান্না গাও নাচ।
তোমার নাচতে ভালো লাগে? এদিকে তাকায় তাহলে আগে তোমার আগে এদিকে তাকায় হাসতে হবে, তারপরে হাসো।
আর ওই ভিতরে কে? ঠাকুর বন্ধুরা, ঠাকুর
হ্যাঁ ঠাকুর নম করো, নম করো,
নমো করছি তো।
আবার করো, আবার করো, নমো নমো।
এই দেখো বন্ধুরা, ঠাকুর।
এই দেখো বন্ধুরা ঠাকুর।
হ্যাঁ, আমি ওই ভিতরে যাব।
ভিতরে যায় না, অফ করে দিবে সবাই।
কেন?
দাদার কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি
ভেরি গুড। বাবা, বাবা আবার দিয়ে বল।
এই পুরোটা নেই।
হ্যাঁ হ্যাঁ, একটু ভয়।
আর এটা আমি দিলাম, এটা খা।
বাবা আবার দে ওকে।
সবগুলো একটু একটু করে খেতে হয়।
টিউ, ওই টিউ,
বাপ
তুই আবার বল, তুই আবার বল, দাও বলো আমাকে দে।
Thank you.
হুম, আর বলো না।
এ বল মামা, বল, তোর কপালে আঙুলটা ছোঁয়ায় বল, তোর কপালে আঙুলটা ছোঁয়া
করিস না, দাঁড়া।
বল। তোর কপালে দিলাম ফোঁটা,
কপালে দিলাম সুতা,
জম দুয়ারে পড়লো কাটা,
বন্ধুরা কোনো কথা
জম দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার তোয়াকে ফোঁটা।
দিলাম।
Very good.
হয়ে গেছে মাম্মাম, ডান।
ধরো এখানে, ধরে এই যে দেখছো না, তুই এরকম করে দাঁড়ায় দাঁড়ায় দাও দাও দাও, ঘুরাও এরকম ঘুরায়। এখন উঠো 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 উঠো, দাঁড়ায় দাঁড়ায় দাদনের কপালে ঠেকাও। হ্যাঁ, দাঁড়ায় দাঁড়ায় আস্তে করে দাদনের কপালে ঠেকাও। হ্যাঁ, আবার এই যে এইখানে দাও, এইখানে দে, এইখানে দে, এইখানে দে, বাস। এখন নাকো এইখানে। এখন নাকো। দাও।
এটা আমি করবো।
হ্যাঁ দাও। হ্যাঁ দাও দাও, ধোয়ায় দাও, ধোয়ায় দাও, বুরুটা ধোয়ায় দাও, বুরুতে ধোয়ায় দাও। হ্যাঁ
আমার দাদানের কপালে ফুটো দিব।
হ্যাঁ, ক দা জ হামনে দা, হ্যাঁ ক কপালে দিলাম ফোঁটা।
বলো, দাদনের কপালে দিলাম ফোঁটা,
দাদানের কপালে দিলাম ফোঁটা।
জমদুয়ারে পড়লো কাটা।
এই বুরুটা ধোয়ায় দাও, এই বুরুটা ধোয়ায় দাও।
বলো, জমদুয়ারে পড়লো কাটা।
হুম, তারপরে এই মুটুকটা মাথায় দাও দাদনের।
বলো,
আমার দাদানের কপালে
দিলাম ফোঁটা, জম দেয় জমকে ফোঁটা, জম দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার দাদনকে ফোঁটা।
দাদা ভাইয়ের কপালে দিলাম, যমুনা দেয় জমকে ফুটা, আমার দাদা ভাইকে ফুটা। বলো,
ওর বাচ্চা মানুষ ওরকমই হবে,
দাও মাথায় দাও, মাথায় দাও।
ওইটা ওরকমই থাকে।
আর থাক, ওই ফুল সুদ্ধা দিতে লাগে পাগলি, ওটা
আর দিতে কোনো তাড়াতাড়ি দিতে করে দিয়ে।
দাও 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 দাও। এই যে এই এখানে মাঝখানে দিও, মাঝখানে, হ্যাঁ মাঝখানে, হ্যাঁ আবার দাও, আবার দাও, একই জায়গায় দাও। আবার তিনবার দিতে হয়।
বলো বলো, দাদানের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা, জম দেয় জমকে ফোঁটা।
যমুনা দেয় জমকে পুটা, আমি দিই আমার দাদা কেকটা।
বলো।
হ্যাঁ দাও, আরেকবার দাও, একই জায়গায় দাও, হ্যাঁ হ্যাঁ আবার দাও, আবার দাও।
তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। অনেক দিন পর আমি আবার ইউটিউবে ভিডিও দেওয়া স্টার্ট করলাম। কেন দিচ্ছি? কারণ হচ্ছে আমার ছোট মেয়ে আর ছেলের এই যে স্মৃতিগুলো, এই ছোটোবেলার স্মৃতিগুলো আজীবন ধরে রাখার জন্যই আমার ইউটিউবে এই ভিডিও পোস্ট করা। আমার মেয়ের যেমন ছোটোবেলার সব রকম স্মৃতি ইউটিউবে তোলা আছে, তো আর যার জন্য আমার ছেলেরও ছোটোবেলার প্রত্যেকটা স্মৃতি ও যেন সারা জীবন দেখতে পারে বড় হলে, তো তার জন্য ইউটিউবে রাখা। আর এই ইউটিউবে রেখে যে আমি আমার যখনই চাবে আমি ভিডিওগুলো দেখতে পারবো, যার জন্য ইউটিউবকে অনেক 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 ধন্যবাদ। আর আমি অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ হচ্ছে যে আমার এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো ইউটিউব এত সুন্দর করে আজীবন ধরে রাখে। আর এই যে দেখো আমার ছেলে কত ছোট ছিল, এখন তো অনেকটাই বড় হয়ে গেছে, সামনে ওর মুখে প্রসাদ আছে। তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয় এবং অনেক ভালো মনের মানুষ হতে পারে। আর এদিকে দেখো আমার মেয়ে কিন্তু আমার ছেলেকে আদর করে এবং মাঝে মধ্যে দুষ্টামি করে। মানে দুই ভাই বোন তো বেশি দিনের ছোট বড় না, পিঠাপিঠি, এই ধরো 2.5 বছরের ছোট বড়, তো খুবই ঝগড়া, খুব মারপিট, খুব খোঁচাখুচি করে ভাইয়ের সঙ্গে। আর একে অপরকে ছাড়া কিন্তু এক মুহূর্তও চলে না। মানে দিদিকে দেখলেই ভাইয়ের একদম ছটপটানি, খুব খুশি হয়, এবং ভাইকেও যদি দিদি না দেখে তাহলে মা মানে হাজারবার জিজ্ঞেস করবে ভাই কোথায় গেল, কোথায় গেল, মানে ওর চোখের সামন থেকে ওর ভাই যেন না নড়ে। আর কেউ যেন ওর ভাইকে বকা দিলেও খুব রেগে যায়। মুখে হাত দেন আমার মুখে, এটা কি অভ্যাস তোর?
হুম।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? গরম লাগছে, গরম। পাপা পাপা কই রে, কই রে, এই বাপ্পার বেটা কোথায়, কোথায়, কই রে, কই?
ছোট্ট ভাই আমার,
কি
ছোট্ট ভাই আমার।
তোমার ছোট্ট ভাই?
হুম।
কি হলো?
না না বেবি, এখন করো, এখন হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এখন করো। আরে মা, আমি এখানে ছড়াচ্ছি, তারপরে এখন করছি।
ওই তো তোমার দিকে তাকায় আছে, তোমার দিকেই তো তাকায় আছে মা। ভাই ব্যথা পাবে, ব্যথা পাবে। এই যে ভাই কান্না দিছে। আদর করে দাও, আদর করে দাও, ভাই কান্না করছে।
সেই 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 কেউ আজও করো না। মা কি করে দেখো?
হ্যাঁ কি করে এরকম করে?
হ্যাঁ। ও ঘুমাই না, ঘুমাই না, ঘুমাই না, ঘুমাই না।
দেখো ভাই আজকে প্রথম ফোঁটা দিছে।
আজকে তো ফোটা হবে না, ওই জন্য, ওই জন্য। কি হয়েছে, কি হয়েছে? কান্দে না।
আমি ভাবছিলাম সোনার রূপার দোকানে যাব।
আমার এটা তো বলতো জরুরি, পরে মিরাদি যদি না নেয় তাহলে তো বউটা টাকাটাও পাবে না, বুঝিস না? জমা কর্মকারের খুব
এখন কি কোথাও যাবা?
কিছু নাই।
দরকার টাকার।
এখন কই যাবা?
এখন এইগুলো সই করাবো সন্ধ্যা দিনে, এখন চিন্তা করছিস আরো সই বাকি রয়েছে, আরো সরস্বতী কর্মকারের সই বাকি রয়েছে ওই দিকে বাড়ি খড়কুটি
তা আসতে বলো।
ও আসবে না, দে দেখ তোমা,
তুই মারতেছিস ভাইকে? এই জন্য তো ভাই কাঁদতেছে।
এই যে এই জায়গাটা কর সইটা, এই যে আমার নামের নিচে যেটা বাড়িতে কর তুই।
কিসে? আচ্ছা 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 আচ্ছা। দাদা দাদা, এ দাদা, এ আয় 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 আয়। উঠে পড়, উঠে পড়, উঠে পড়, উঠে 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 উঠে। ও বাবা, ও বাবা, চিৎকার করে। উঠে যাও, উঠে যাও, ওঠো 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 ওঠো। ওরে বাবা, ওরে বাবা,
মাথা উঁচু করে দেয়,
ওরে বাবা, ওরে বাবা। হাত ধরো, হাত ধরো, ধরো, হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো। এই যে
ভয় পায়।
হ্যাঁ, কিসে কি কি কিসে
তোর বয়স কত রে? 32 দিন আজকে মনে হয় না?
কিসে? হ্যাঁ, গেটে গেটে
1 মাস 2 দিন।
আয় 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 আয়, দাদান করে আয় আয়, দাদান কই? দাদান
হাসতেছে, উত্তর দিচ্ছে।
দাদান দাদান কি
তোকে ডাকছে নাকি রে? তুই উত্তর দিচ্ছিস?
দাদান ওই বাবা, ওরে
উঠে পড়ছে বাবা, উঠে পড়ে।
আরে
ও দাদা, দাদা, মাথা উঁচু করে দিচ্ছে,
না না না, ওই মতো দেবো না, বাপরে বাপ, এখন উঠে পড়ে। আর একটু বড় হইল তারপরে। হ্যাঁ, মাপবো মাপবো মাপবো।